দেখেন আমি কিন্তু কোথাও বাদ দেইনি, মানে এখানে ওখানে দেখেন কেউ বাদ নেই, কোনো একটা অংশ আমি বাদ রাখিনি। আমার এইটুকু বারান্দায় আজকে সকালেও কত ফুল ফুটেছে, গোলাপ, এই যে সাদা সাদা সুন্দরী এখনো ফোটেনি, কিছুক্ষণের মধ্যেই ফুটে যাবে। ওই পাশে আমার লাল সুন্দরী ফুটে আছে, ওই যে দেখেন। আর এদিকে এই যে ওর নাম তো ভুলে গেলাম, ওকে রঙ্গন হতে পারে, আমার মনে নেই। ওই দিকটায় দেখেন, ওই দিকে ফুল ফুটে ভরে আছে। একটু একটু করে অবশ্য আপনাদের দেখাতে পারি। এই যে আরেকটা, আরেকটা রঙ্গন। তারপর এই যে আমি টিপ পরি যেই চায়না টগর দিয়ে, সেই চায়না টগর ও খুলে পড়ে যাচ্ছে, এই জন্য আপনাদের এই যে খুলে পড়ে যাচ্ছে, তাই আপনাদের চায়না টগরটাকে দেখালাম এভাবে। আর পাশেই এই যে লাউ গাছ, লাউ গাছ না কিন্তু পুঁই গাছ লকলকিয়ে উঠেছে মাশাআল্লাহ। এবং ওই যে দেখেন পুঁইয়ের মাচা, আমার কিন্তু একটা পুঁইয়ের মাচাও আছে। হুম, আর উচ্ছে গাছ এই যে সেদিন লাগিয়ে দিলাম, ওরা ঠিক পুঁই গাছকে ধরে টুং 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 করে বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে। এটা না একটা ইচ্ছা, আপনার যদি ইচ্ছা থাকে আপনি গাছ লাগাবেন বারান্দায়, ছোট্ট বারান্দা। এই যে আমার বেবি সানরোজ, এগুলো বেবি সানরোজ, বোঝা যাচ্ছে না বোধহয় না, এই দেখেন। তারপর এই পাশে জেট, এটা কি জেট প্ল্যান্ট? হ্যাঁ এটা জেট প্ল্যান্ট। এই যে জেট প্ল্যান্টের আরেকটা। আসলে আমি মানে অন্ধকার থেকে আলোর দিকটায় ভিডিও করছি তো এই জন্য ভালো আসছে না, খাচ্ছি। এই যে, এই যে দেখেন, ওর নাম তো ভুলে গেলাম, ওর নাম ভুলে গেলাম। এই যে ওগুলো ফুটেছিল, এখন শুকিয়ে যাচ্ছে, আর ও হলো ফুটছে, ফুটবো ফুটবো করছে। আর কমন কিছু ফুল তো আছেই, কি যে এই যে এগুলো কি যেন ওদের নাম, এই যে আমি নাম ভুলে যাই। ওপাশে কাটা মুকুট দেখা যাচ্ছে না, কাটা মুকুটের, কাটা মুকুটটা আমার ওই বারান্দায়। এদিকে এই যে এটা ফুটবো ফুটবো করছে, ওদের ডাল কেটে দিয়েছি, ছেটে দিয়েছিলাম, এখন নতুন করে ওরা ফুটছে। আর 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 ফুটেছে এই যে এগুলো কাটা মুকুট ফুটে ফুটে আছে, কাটা মুকুট ফুটেছে। ওদিকে আমি দেখাচ্ছি, হ্যাঁ এগুলো আমার অ্যাডেনিয়াম, এই যে এটা অ্যাডেনিয়াম, এটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামেও আমার ফুল ফোটে, দারুণ ফুল ফোটে। এই যে আমার এটাকে কি বলে, অ্যালোভেরা, এটা এরা আমার অ্যালোভেরা।
হ্যাঁ, পাশেই ওটাকে কি আমাদের আমার কালো মেঘ, এটা কালো মেঘ। ওই যে বেগুন, ওটাকে পাকাচ্ছি, ওটাকে পাকাচ্ছি, ওটা থেকে বীজ তৈরি করব। ওদিকে মরিচ গাছ, ওই যে মরিচ গাছ, মানে আমি বারান্দার ওই পাশে সবজি গাছগুলো দিয়ে দিয়েছি। আর এই সারি সারি ফুল গাছ, বিভিন্ন ফুল, বিভিন্ন ফুল। এই এত ছোট্ট চিকন একটা বারান্দার এই দিক দিয়ে দেখেন কত ফুল ফুটে আছে। ভালো থাকবেন সবাই। এই।